আসসালামু আলাইকুম। আপনাদের সকলের ভালোবাসায় আজকে আমার ইউটিউব চ্যানেলটি 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়। ইউটিউব থেকে আমার এতদিনের সাধনা স্বপ্নের ফল ইউটিউব আজকে আমার হাতে দিয়েছে। ইউটিউব থেকে আমাকে পাঠিয়েছে ইউটিউব থেকে silver play button. সেই উপলক্ষে আজকে আমাদের বাড়িতে একটু হালকা আনন্দ করার প্রেক্ষিতে আমরা একটু হালকা কেক কাটার আয়োজন করছি। তো আমরা এখন সরাসরি কেক কাটার পর্বে চলে যাই, আমরা বেশি দেরি না করি, আমরা আনবক্সিংটা একটু পরে যাচ্ছি। তো খুশি ধরো ধরো ধরো, তুমি চাকু দাও, আলম তুমি চাকু ধরো ধরো ধরো, আব্বা তোমার ধরো, ধরো ধরো ধরো, এক সাইড দিয়ে, হ্যাঁ দাও, কাট দাও কাট দাও কাট দাও, হ্যাঁ কাটো, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে কাটো, হ্যাঁ কাটো, ধরো ধরো ধরো, তোলো এনে তোলো, এই যে ধরো ধরো ধরো, এই যে খুশি হা করো হা করো, তুমি হা করো হা করো হা করো, এই যে খাও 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 খাও, আল মাহমুদ তুমি হা করো একটু, তুমি হা করো, এই যে খাও খাও খাও, এই যে খুশি রিপন তুমি একটু খাও, এই যে আব্বা তোমরা এনে খাও, এই যে শেষ,
ও তোমরা কমলা দিবে।
হ্যাঁ
এই শেষ, সবাই তালি দাও তালি দাও সবাই তালি দাও, এই যে সবার খাওয়া শেষ। আমরা এখন আর কেক কাটার করবো, মনে করেন এক প্রকার শেষই করলাম।
রিপন সামনে দিব, ইমেন সামনে দিব।
রিপন তো খাইছো, তোমরা এনে খান যেহেতু বগলত বসে আছেন। এই আর কেউ আছে এটি কেক খাওয়ার মতো কেউ নাই?
ও লোকটা তো ভাও খাবারে আসছে, ওটা লোক তো ভাও খাবারে আসছে।
হ্যাঁ না না হয়েছে, আর কেউ নাই। এখন আমরা কেক কাটার পর্ব এখানে শেষ করলাম, এখন আমরা আনবক্সিং এর পর্বে চলে যাব।
হাত ধোয়া নাকি ভিডিও বন্ধ করো।
আচ্ছা অফ করো এখন আপনি, ঠিক আছে। তো এখন আমরা আনবক্সিং এর কাজে চলে যাবো, আনবক্সিং করবো, আপনারা দেখতে থাকুন। আর এখন দিও না, সবাই দুজন দুই সাইডে চলে যাও, দুজন দুই সাইডে যাও, দুজন দুই সাইডে যাও, এটা সাইডে দিয়ে যাবো আমরা। আর আমরা আনবক্সিং করবো
আমরা থাকাই কি দেখাল
সেই সোনার হরিণ, এই এতদিনের সাধনার ফল এখন আনবক্সিং করবো। এখনো দিও না, মানে এখনো দিও না, এখন টিস্যু পেপার দিয়ে রাখছে সুন্দর করে।
আরে আওগান তো না।
আর একটা সিগন্যাল সাইন করা একটা নোটিশ দিয়েছে আমাদেরকে, এত মুখের কাছে দাও কেন?
এ হইছে, এ হইছে,
মাথা দেয়।
তারপরে একটা আছে ছোট্ট একটা টোকেন।
এ রিপন থনেক দে, হইছে এলা।
তারপরে আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নের silver play button, যেটার জন্য আমাদের এত দূরের সাধনা, এত দিনের
ইমেন ওটা দেন না।
হয়েছে হয়েছে পাঁচটা
স্বপ্ন, আমরা এখন এটা হাতে নিয়েছি, হাতে পেয়েছি।
ডাল কর, ডাল কর, ডাল কর, ডাল কর।
এই যে মাথা দেয় সাদা বানাইছে, সাদি মাথা
আরে না তোর গা আও না বাড়ি।
আমাদের এটা এখন দিলেন না, এই আমাদের স্বপ্নের সেই প্লে বাটন এখন আমাদের হাতের মুঠোয়, আমরা এখন হাতে
মাথা করবে না তাহলে এলে সব কথা না ভিডিও তুলবি না।
এই খুশি ধরো ধরো ধরো, সবাই ধরো, আব্বা তোমরা ধরো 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 ধরো, এখন একসাথে উপরে তোলো, উপরে তোলো, এই আমাদের প্লে বাটন।
এ রিপন তুই কথা বুঝিস না।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ সবাইকে। এভাবে আমাদেরকে সহযোগিতা সাপোর্ট করতে থাকবেন, আমরা আশা করি আরও সামনে আরও ভালো কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।